চিনাল না যায়, ওইটা বুঝি মোর বাছাই হো বাপা। দূরতে চিনাল না যায়, ওইটা বুঝি মোর বাছাই হো বাপা। বাছাই রে কুন্ডা ভিটাতে লাগাইছে। ওই দাদারা, তোমরা কইবা পারবেন গে আমার কুন্ডা ভিটা কোন পাকায় হাল জুড়িছে বাছাই, কইবা পারবেন নি? পিন্দিছে বাছাই মোরে ছাপা লুঙ্গি, হাতত নিশে হালুয়া লাঠি। পিন্দিছে বাছাই মোরে হালুঠি, হাতত নিশে হালুয়া লুঠি। ওইটা চিনাল না যায়, ওইটা বুঝি মোর বাছাই হো বাবা। কারে বেটা বাছাই? ওই দাদারা, তোমরা কইবা পারবেন গে মোর বেটা বাছাই কুন্ডা মাঠত হাল জুড়িছে? তোমরা উনি দেখা পান, তোমরা উনি কইবা পারবেন? হাই ভগবান, এরকম করে ঘুরতে ঘুরতে তো বড্ড বেলা হয়ে যাবে, ছোয়াটা মরে ভোকে নেলসার মতন হয়ে যাবে। ছোয়াটা তো ভোকও লাগবে রে ভগবান। আমার বাছাই পিন্দিছে বেটা মোরে ছাপা লুঙ্গি, হাতত নিশে হালুয়া লাঠি। পিন্দিছে বাছাই মোরে ছাপা লুঙ্গি, হাতত নিশে হালুয়া লাঠি। দূরতে চিনাল না যায়, ওইটা বুঝি মোর বাছাই হো বাবা।
দূরতে চিনাল না যায়, ওইটা বুঝি মোর ছুয়াটা হো বাপা। বাছাই রে বেটা, ওই দিদি তোমরা কইবা পারবেন গে মোর ছুয়াটা কুন্ডা ভিটা ঢাল জুড়িছে। বড্ড বেলা হয়ে গেল, বাড়ির আশি কাম বাসি কাম করতে মোর একটা দেরি হয়ে গেল। ছুয়াটা মোর খুবই বুঝি ভোগ লাগিছে। তোমরা কইবা পারবেন গে দিদি? দেখিছেন মোর বাছাই মোর বেটা গে মোর বেটা দেখেননি কুন্ডা ভিটাতে হাল জুড়িছে। বাছাই রে বেটা, এ বাছাই, হায় রে ভগবান, ছুয়াটা মোর ভোগে। বেটা বেটা রে, আয় বেটা উঠ, খুবই ভুক লাগিছে না বেটা, খুবই ভুক লাগে, পেটটা পুড়ে গেছে রে বাচ্চা মোর ছুয়াটা। বাছাই তুই জিলে জিলে খাবা চাইছিল বেটা, মইলে গোটালায় আনছু, তুই উঠে বেটা উঠ। বাছাই, আই বাছাই, আ বেটা কেন নি সারাইছে রে বাছাই, কি হল গে বাছাই, বেটা মোর বেটা রে, ভগবান ভগবান, বাছাই বাছাই রে, মেলা কে দূর যামগে, মোর একটাই বেটা, মোর বেটা মোটি থেকে কারে নিল, কি হইছিল মোর বেটার? বাছাই তুই উঠ বেটা, তুই যা যা খাবা চাইছিল মুই তাই আনছু। ওই দাদা, ওই দিদি, তোমরা কবা পারবেন গে মোর বেটার কি হইছে? মোর এক নাই বেটা গে দিদি, মোর আর ছুয়া নাই, মোর বেটা বেটা রে, বেটা বেটা তুই বুড়ি মাটা ছাড়ে নে, এরকম করে যাস না বেটা। মোকে দেখবে বেটা, মোকে পুষবে রে। বাছাই বাছাই রে, মোর বেটা মোক ছাড়ে চলে। মুই এলা কাক নিয়ে রে থাকিম গে, মোকে মা করে রে ডাক দিবে গে। বাছাই, মোকে মা করে রে ডাক দিবে বেটা,
মা, ও বুড়িমা,
বেটা রে।
বুড়িমা, বুড়িমা, তুমি কেন কাঁদছো বুড়িমা? তোমার কি হয়েছে বলো?
কে তোমরা? কে তুই? দেখা পাইসনি? দেখা পাইসনি মোর বেটার কি হইছে? মোর বেটা মোক সারাইনি বাবা, মোর বেটা মোক সারাইনি মা।
বুড়িমা কোথায় বুড়িমা? দেখি দেখি তোমার ছেলেকে একটু। ও বুড়িমা, তোমার সন্তান যে বীজ দৃষ্টি হয়েছে বুড়িমা।
মোর বেটা ছাড়া কিরকম করে বাঁচি মা?
বুড়িমা আমার কথা শোনো,
মোর একটাই বেটা মা, আজকে তোর যদি হলয় তুই বুঝা পারবই।
তোমার সন্তান। বুড়িমা,
মোর হইছে না, মোর বুক খালি হইছে, মুই বুঝা পাচ্ছু, তোমরা কেউ বুঝা পাবেন নি, তোমরা কেউ বুঝা পাবেন।
বুড়িমা, তোমার সন্তান যে বীজ দৃষ্টি হয়ে মারা গেছে বুড়িমা।
ওটা কি জিনিস?
হ্যাঁ
বীজ দি, ওটা কি জিনিস?
বুড়িমা, তোমার সন্তান ভালো হয়ে যাবে।
মোর বেটা, মোর বেটা ভালো হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে।
তুই কেন করে জানলো?
তোমায় একটি কাজ করতে হবে বুড়িমা, তোমাকে যে মনসা পূজা করতে হবে বুড়িমা।
মনসা পূজা?
হ্যাঁ
মনসা পূজা করলে মা মনসা মোর বেটা চিন্তা করে দিবে।
হ্যাঁ, মা মনসা তোমার ছেলেকে ভালো করে দেবে। কিন্তু বুড়িমা তুমি করবে বলো?
মুই যে মনসা পূজা করি, মোর বাড়ির তো কিছুই নাই, মুই দিন আনছু দিনে খাচু।
আর এই আধা পাগলা বেটাটাক নিয়ে নে কোনো রকম সংসার করিস নু। মোর বাড়ির মালিকটা তো কতদিনে মোক ছাড়ে চলে গেছিল, এই বেটাটা ছাড়া মোর কেউ নাই। আচ্ছা তুই কো তো মা, মুই কি দোষ করিস নু? এতলা নোক থাকতে কারো কি বেটা বেটিলা দেখা পালিনি? মোরে বেটা খালি দেখা পালে।
বুড়িমা
মোর দোষ ছিল না মোর বেটার দোষ ছিল? কেন এরকম করিল মা, কেন এরকম করিল?
না বুড়িমা, মা মনসা বিনা কারণে কারো কোনোদিন ক্ষতি করে না। নিশ্চয়ই তোমার ছেলে কোনো অপরাধ করেছে। শোনো আমার কথা, তুমি তুমি মনসা পুজো করো।
মুই কি দিয়ে না করি মা, মুই মনসা পূজা কি দিয়ে না করি?
শান্ত হও মা, মা মনসা বেশি কিছু চায় না, অল্পতেই সেই দেবী সন্তুষ্ট হয়। তুমি একটি কাজ করো, তুমি পাঁচ গ্রাম পাঁচ বাড়ি ভিক্ষে করে তুমি ভিক্ষে করে আনো, সেই ভিক্ষে দিয়ে শুধুমাত্র মা মনসার পুজো করো।
পাঁচটা গ্রামত মোক ভিক্ষা করবো হবে?
হ্যাঁ বুড়িমা,
মোক ফের ভিক্ষা দিবে?
সবাই দেবে, মা মনসার নামে সবাই তোমায় ভিক্ষা দেবে বুড়িমা।
আর যদি না দেয়?
দেবে মা, কেননা ভিক্ষা ছাড়া কোনোদিন মা মনসার পুজো সম্পূর্ণ হয় না। তাই তো তুমি ভিক্ষা করে পুজো করো, তোমার সন্তান অবশ্যই ভালো হবে মা।
তোর কথাতে মুই করছু মা, যদি যদি মা মনসা এতলা কিছু করার পরেও মোর বেটাক না ফিরাই দে মা, তুই পরে মোর সঙ্গে ফের দেখা করবো তো?
ঠিক আছে, আমি এখানেই তোমার সাথে দেখা করব, তুমি ভিক্ষে করে পুজো করো।
মোর কেউ নাই মা, মোর বেটা ছাড়া মোর কেউ নাই।
ঠিক আছে মা, তুমি মা মনসার পুজো করো, অবশ্যই তোমার সন্তানকে ফিরে পাবে।
বেটা রে, বেটা মোর, মোর সোনা বেটা, তুই চিন্তা করিস না বেটা। একটা বাইক হয়ে গেল, মোক বলে মনসা পূজা করবো হবে, মনসা পূজা করলে বলে তোকে বলে ফিরাই দিবে। মুই করি বেটা, মুই তাও করি। মনসা পূজা করলে যদি মুই তোকে ফিরে পাও, মুই মুই পাঁচ গ্রাম ভিক্ষা করি, মুই পাঁচ গ্রাম মাগিয়ে আনে তুই তোক মুই তোক মুই ফিরে আনিম বেটা, তোক মুই।
ভগবান মোকে দেখা পালে। হে মা মনসা মাগে, মোর ছুয়াটা এমনি আধা পাগলা মা, তো কিছু কইছিল নাকি? না না যাও, তুই থাকবে না। মোর ছোট মোর খাবার লাউনি খালে। আগে মাইকিনার কথা শুনে নে, মুই পাঁচ গ্রাম ভিক্ষা করবো যাও, তারপর তারপর যদি মোর বেটা জিতে হয় তাহলে তো মা বেটা একের সঙ্গে খাবো। হে মোর মা বাপরা, তোমরা তো নিজেই দেখা পাচ্ছেন না, এইখান গ্রাম তো মোর বেটা ছাড়া মোর কেউ নাই মা। মুই বুড়ি মানুষ, আজকে মোর বেটা এরকম হয়ে গেল মা, মোর বেটা ছাড়া মোক কে দেখবে, মোক কে পুষবে? হে মোর মা বাপরা, তোমরা মোক সবাই ভিক্ষা দাও, মুই মনসা পূজা করি মা, মুই মনসা পূজা করি। মনসা পূজা করবার তানে মোক টাকা লাগবে, মোক মোক টাকা লাগবে, তোমরা মোক ভিক্ষা দাও মা, মোক ভিক্ষা দাও। নগরবাসী গো ভিক্ষা দিয়ে হে আমার বাঁচাও প্রাণ ধন। নগরবাসী গো তোমা মোক তোমরা ভিক্ষা দাও। নগরবাসী গো ভিক্ষা দিয়ে আমার বাঁচাও প্রাণ ধন।
তোমরা আমার মাতা গো পিতা, তোমরা আমার জন্মদাতা, তোমরা আমার মাতা গো পিতা, তোমরা আমার জন্মদাতা। নগরবাসী গো, কিছু ভিক্ষা দিয়ে বাঁচাও মোর প্রাণ ধন। তো বাবা, মুই মনসা পূজা করিম বাবা। তো বাবা, মোক মনসা পূজার জন্য ভিক্ষা দাও। নগরবাসী গো, কিছু ভিক্ষা দিয়ে বাঁচাও মোর প্রাণধন। মালিয়ানি চালন বাতন।